করো কুতুবিনী আর আমি আশ্রা ফালি করি কুতুবিনী তোমরা দেখো আর আমি দেখি কুতুব আরো সাহস তোমরা দেখো কিতাব আর আমি দেখি কিতাব ওয়ালা আমি দেখি কিতাব ওয়ালা কুতুব আমি কুতুবদের দেখি আর ন্যাক নজর লাগাই তাদের ন্যাক নজর যত লাগবে যত লাগবে ততই পাওয়ার বেড়ে যাবে আল্লাহ আলাদের সাথে নেক নজর লাগাইয়া হৃদয়টাকে ভরপুর করিও কয়দিন আর দুনিয়ার বাহাদুরি করমা এরে যুব হায়া তার কয়েদিন চোখের সামনে শুধু যুবকের লাশ আর লাশ আর লাশ গাড়ির নিচে লাশ পানির নিচে লাশ ঘুমের বিছানায় লাশ করোনায় কত ডেঙ্গুর মহামারীর কত লাশ ছাত্র জনতার বৈষম্য বিরোধী আন্দোলনে কত লাশ ও আল্লাহর বান্দা আজকে তোমার এত বয়ান কেন করতে হবে তাবলি গলাদের মেহনত চলে পিডমা সাহেবের মেহনত চলে বক্তাদের মেহেত চলে এত বয়ান এত বয়ান এত বয়ান এরপরেও কেন নামাজ নাই রোজা নাই পর্দা নাই টুপি নাই টুপি কার পেছনে পইরা কোন স্বার্থে দাড়ি খোনা বলো কার পেছনে ঘুরে কি পাওয়ার আশায় নামাজ সারস বলো আমি বলে যাই লিখে রাখ যার পেছনে ঘুরো এরা সব ধান্দাবা ধান্দাবা সব যার পেছনে আপন না অসুস্থ এক সপ্তাহ বিছানায় বুড়া থাক তোর খবর আর নিবে না স্বার্থে আঘাত দিলে দেখবি দল থেকে নাম কাটবে না কল্লা কেটে ফেলবে এর নাম সোনার বাংলার রাজনীতি ওই চান্দাবাজার ধান্দাবা ঠান্ডা চান্দা শান্তি চান্দা দিবি না তোরে সাইজ করে ফেলবে অতএব যার পিছনে ঘুরে দাড়ি কাটছো নামাজ সারছো কেউ তোর আপন না আল্লাহ জাতের কসম এই জমিনে তোর কলিজার আপন নিঃস্বার্থ একমাত্র ওলামায় কেন ছাত্র জনতার বৈষম্য বিরোধী আন্দোলনে কই ছিল তোর নেতা ওলামায়াম ছাত্রদের নিয়ে যান বাজি রেখা ময়দানে আন্দোলনে নেমছিল ক্ষমতার চেয়ার দখলের জন্য নামে নাই যদি তাই হইতো উপদেষ্টাদের নামাইয়া হুজুরেরা আন্দোলন করতো আমগো বসা

বয়ান হোক না হোক নাই এই জাতিকে কেউ যেন জুলুম করতে না পারে বাঁচাইতে হবে এই জন্য কোন গালেন কাউকে গালি দেয় না দেখলেই হাসি মুখে বুকে লাগায় সালাম দেয় তোমারে এই কথা বইলা তারায় দেয় নাই এই তুই আরবি ভারণি কয় না তুই নামাজ ফরণি কয় না এই বলিয়া সি সি করে তারায় দেয় না হাত বাড়ায় বুকে লাগাইছে বলে নাই তোর পোশাকের থেকে গন্ধ আসে তুই তো প্রস্রাব করে পানি লও না তুই ঠিকমতো গোসল করো না এগুলো ভাই বা কোনো আলেম তোমাকে সালাম থেকে ফিরায়ে নাই বুকে লাগানো বন্ধ করে নাই বরং কলিজা দিয়া দোয়া করে মোহাব্বত করে কোন দিন তুমি একটু নামাজের মুশাল্লায় দাঁড়ায়ে যাইবা বিনামায় কিছু চাইছে সরকারি চাকরি করে বেসরকারি চাকরি করে ডিউটি কয় ঘন্টা করে আট ঘন্টা বেতন কত নিম্নের ডাকাও হাজার টেবিলের তলে কত মুক্তা তো এমনি আসে কিন্তু একজন ইমাম সাহেব মসজিদে ডিউটি করে কয় ঘন্টা কথা কও বেতন কত হ্যাঁ আট হাজার দশ হাজার ছয় মাস বাকি সভাপতি দেয় একশো টাকা তাও ঠিক মতো মাসে মাসে দেয় না সেক্রেটারি সাহেব কত দেয় কয় পঞ্চাশ টাকা এই ইমামের রিমান্ডে রাখছে চব্বিশ ঘন্টা একক তো নামাজে না থাকলে রিক্সাওয়ালাও কয় হুজুর গেছিলেন কই হুজুর কয় কে তুমি কামি রিক্সার ড্রাইভার এত ফাওয়ার কেন কয় পাঁচ টাকা মাসে বেতন দেয় এই ফাওয়া এরম বেয়াদব নাই এরপরও কি ইমাম সাহেব কোনদিন গালি দিছে কেউ মোনা যাতে বড় দোয়া করছে কলিজা দিয়া দোয়া করে ও আল্লাহ এলাকায় শান্তি দাও ব্যবসা যারা করে বরকত দাও চাকরি যারা করে বরকত দাও অসুস্থ রুগীর মাফ করো সুস্থ বানাও কবর ওলাদের জান্নাত দাও কেমনে কেমনে দোয়া করে দেখছেন এ টাকা দিয়ে কিনা যায় আহ চিনলেন না সে আলেমদের যদি চিনতেন বিরোধিতা করতেন না আল্লাহ হেদায়াত দান করুন ও যুবক বাবার এখনো সময় আছে তাও বা করিও আমরা ওলামা এখানে আমগো স্বার্থ নিয়ে বলছি যে খালি আমগুই ভালোবাসবে আর কেউ রে বাসবি না বলছি বরং আমগো সব লাইনে কথা ও যুবক বাবা মা বাবার সাথে কোনোদিন দিন করবা না না কপাল ফুরে যাবে শিক্ষকের সাথে না থেকে বঞ্চিত হয়ে যাবা সামনে আগাও এবার একটু বাস্তবে দেখো তাকাইয়া আমার কথাগুলো একটু নজর দাও আমি এতক্ষণ বয়ান করলাম একজনকেও হুজুর বলার বানানোর জন্য কিছু বলি নাই যে হুজুর হও স্কুল যাও টুপি লাগাও বরং আমি বলছি বাবা তুমি যেই লাইনে থাকো স্কুলে পড়ো কলেজে বড় চাকরি করো ব্যবসা করো করো কোনো বাধা নাই একজন ডাক্তার হও ইঞ্জিনিয়ার হও প্রফেসর হও ব্যবসায়ী হও চাকরিজীবী হও তবে অনুরোধ করে বলবো না তোমার ব্যবহারে কোনোদিন যেন মা বাবা কষ্ট না পায় কষ্ট না পায় শিক্ষক কষ্ট না পায় কারণ মা বাবার অন্তরে কষ্ট দিবি জীবনে কোনোদিন ডাক্তার হইয়া শান্তি নাই তাস মতো জুতা খায়া পালানো লাগবে ডাক্তার হলে আদর্শমান ডাক্তার হও আদর্শমান ইঞ্জিনিয়ার হও আদর্শমান প্রফেসর হও লেখাপড়া করিও মরিয়া গেল যেন মানুষ তোমার আদর্শ দেখে দোয়া করে এবার দেখো তো তোমার লাইনে জীবনে কোনদিন মাদ্রাসায় পরে নাই আলিফ বা তাও নাই একটু সত্য কথা বলো তোমার মতো লাইনে থাইকা জেনারেল লাইনে থাইকা নামাজ পড়ে দাঁড়িয়া কে এমন লোক আসেনি আর জীবনে তোমার কোনো অজের দরকার নাই তুমি এই কথাটাই নিজেরে জিজ্ঞাসা করো এরে মন তোর কপাল এত খারাপ কেন তোমার মতো যুবক স্কুল কলেজে পড়ে নামাজ পড়ে দাড়িওয়ালা অভাব নাই র্যাব আরমে পুলিশ ব্রিডিয়ার এর চাকরি করে ওসি সি ডিসিএসপি অভাব নাই ডাক্তার প্রফেসার ইঞ্জিনিয়ার নামাজি দাড়িওয়ালা রাস্তায় গাড়ি চালায় নামাজ সারে না দাড়ি কাটে না তুমি কেন পারবা না কত ব্যবসায়ী হালাল ভাবে চলে মিথ্যা বলে না নামাজ সারে না তুমি কেন পারবা না ও আল্লাহর গোলাম নজর করে দেখো কত চাকরিজীবী নামাজ সারে না ওইদিন এক আর্মি পর্যন্ত কয় আমি চাকরি ছাইরা দেওয়ার সিদ্ধান্ত নিয়ে আরসি দোয়া কইরে না আল্লাহ যেন হালাল রিজিক দেয় এই সময় সেনাবাহিনীর পাওয়ার কত তুমি সারলা কেন বাবা কয় আমারে দাড়ি কাটতে কয় আমি চাকরি ছাতে রাজি দাড়ি কাটতে রাজি না তোমারে পাও দৈরে দৈরে বয়ান করি আমি দাড়ি কাটলে লজ্জা পায় তুমি কেমন মুসলমান যে দাড়ি রাখতে লজ্জা পাও তোমার মুসলমান দাবি করতে লজ কিছু বেয়াদব আছে আবার দাড়ি না রাখলে অসুবিধা কি টুপি না পড়লে অসুবিধা কি পৃথিবীর নিকৃষ্ট বেয়াদব মুসলমানের সন্তানই প্রশ্ন আসবে কেন কোন বেইমানের বাচ্চাই প্রশ্ন তোর অন্তরে ঢুকেছে মন থাকবে দুর্বল হুজুর পাইলে দোয়া চাবে হুজুর পারি না দাঁড়িয়ে রাখতে নামাজ পড়তে একটু দোয়া করেন চেষ্টা করবে না মুসলমান হিসেবে কথা কত বড় বেয়াদব কত বড় কুলাঙ্গা যে প্রশ্ন তুলে না রাখলে অসুবিধা কিামতের দিন যদি রসুল তোকে বলে দেয় এই তোর মতো বেয়াদব আমি রসুলের উম্মত না হইলে অসুবিধা কি ভাব কত বড় কুলাঙ্গা আপনি দাড়ি রাখেন না আপনারা কেউ গালি দিছে তো মনটা আপনি নরম রাখবেন যেহেতু রাখা দরকার পারি না দোয়া করে এটাই তো মুসলমানের কথা প্রশ্ন আসবে কেন না রাখলে অসুবিধা কি এটা কি তোমার বাবার কোন সম্পদ মন চাইলে রাখবা মন চাইলে রাখবা না তুমি কালেমা বাদ দিয়ে ভিন্ন ধর্মে চলে যাও তোমার সাথে কোনো দ্বন্দ্ব হবে না দাবিও করবা নবীর ক্ষতি আদর্শের এই আমরা থাকতে পারি না অন্যায় করো দুর্বল থাকো দোয়া চাও মা বাবার দোয়া নাও শিক্ষকের দোয়া নাও জেনারেল লাইনে তোমার মতো হাজারো বান্ধা আছে দাড়িওয়ালা নামাজি ঢাকা কলেজে যাও করে যাও কলেজের ছেলে পাগরিওয়ালা দাড়িওয়ালা পিছন থেকে তাকাইলে মনে হয় মসজিদের কোনো ক্ষতি তোমার এই রং কেন আলেমের লাগছে তো রং পাল্টা ওলামায়েরামের নেক নজর নিয়ে এখনো সময় আছে সামনে আগাও বলে গেলাম ডাক্তার হইও তবে আদর্শবান ডাক্তার হইও। মা বাবারে কষ্ট দিও না শিক্ষকের সাথে বেয়া করিও না ওলামা একরামের বিরোধিতা করে নিজের জীবনটাকে নষ্ট করিও না রে বাবা এখনো সময় আছে তও বা করে নেও তবে এটাও সত্য শুরুতেই বলেছিলাম নবীরে দেখছে তেরো বছর খালে না পড়ে নাই আর নবীরে জবাই করতে এসে খালেমা পড়ছে এর নাম কফাল এখানে আবু জাহালওয়ালা কিছু মানুষের অন্তর পাথরের মতো শক্ত কোনো বয়ানে দিল নরম হবে না বরং বাইরে গিয়ে আরও সমালোচনা করে কপাল ধারে আরো ঘুরবে আর একদল অমরের মেজাজ গুনার কথা স্মরণ করে একা একা কান্না করবে ও আল্লাহ জীবনে তো কম নামা সারি নাই কম বে পর্দায় চলি নাই ও আল্লাহ জীবনে গোপনে কত রাত্র মোবাইল সামনে নিয়ে কবিরা গুনা করেছি ও যুবক দুইটা পা ধরে তোমার কাছে আমি জিজ্ঞাসা করতে চাই জীবনে তো কম দাড়ি কামাও নাই বলো আর কতবার দাড়ি কাটলে তোমার মনের আশা মিটবে তারপরে তওবা করবা আর কতবার পার্কে পার্কে ঘুরলে তোমার মনের আশা পূরণ হবে তারপরে তওবা করবা জীবনে আর কত রাত্র মোবাইলে গুণা করার পরে তোমার মনের আশা মিটবে তারপরে তওবা করবা জীবনের কত মেয়ের চরিত্র উপরে হামলা করার পরে তোমার মনের আশা মিটবে তারপরে তুমি তওবা করবা তোমার হায়াত আছে কয়েকদিন জানো কত যুব ঘরের বিছানায় দরজা বন্ধ করে ঘুমায় গেছে সকাল বেলা মা ডাকছে বাবা ওঠো নাস্তা করো দেখে দরজা খুলে না মা চিৎকার দিয়ে বলে সন্তান আর জিন্দা নাই ঠিকই দরজা ভেঙ্গে দেখে সন্তান এক ঘুমে চির ঘুম হয়ে গেছে সকালবেলা সন্তান বলে আম্মু বাইক লইয়া যাইতেছি একটু ওই চনপাড়া বাজারে যাইতেছি আমার এক বন্ধুর সাথে দেখা করার জন্য আসবি কখন কয় এক ঘন্টা পরে তিন ঘন্টা পরে টেলিফোন আসছে মা টেলিফোন ধৈরা কয় কই বাবা কয় বাবাকে তুমি কে বলে এই মোবাইলওয়ালার মা বাবার কাছে দাও বাবারে ধৈরা কয় তাড়াতাড়ি কইয়াছো ছেলের লাশটা তাড়াতাড়ি নিয়ে যাও গাড়ির সাথে ধাক্কা লাইয়া তোমার সন্তান রাস্তার পাশে বাইক ধ্বংস হয়ে গেছে সন্তান মরে গেছে এমন হয় না এরে যুবক বাবা কয়দিন আজকে তুমি এখানে সুস্থ তাজা আগামী কাল তুমি কবরের যাত্রী হতে পারো পারো না এই ভয় নিয়ে যদি রাতের বেলা ঘুমাও যে ঘুমের মধ্যে যদি এই চিন্তা যদি কানের মধ্যে গানের তার লাগায় ঘুমাইতে পারত না গানের তার লাগানো একটু চিন্তা করো মুসলমান হিসাবে আমার আল্লাহর কাছে কি জবাব দিবা অযুবক আমিও তো তোমার মতো প্যান্ট পরে যদি দাড়ি কেটে রাস্তায় ঘুরতাম কেউ আমারে বাধা দিত না রে বাবা কিন্তু এত কষ্ট এত গালি এত বিরোধিতার করে কেন সারি নাই আল্লাহর কোরআন সত্য গুনাগারের জন্য জাহান্নাম তাও সত্য নে কামল আলার জন্য জান্নাত ও আল্লাহর বান্দা আমরা নবীর আদর্শ মানার কারণে সম্মান তো কমে নাই অজিব এখনো সময় আছে তাও বা কর অর্দার মা বোনেরা আপনাদের মতো ধন্য কে আছে

এই আম্মা জান এই জমিনে আপনি কৃষ্ণ বেঈমান ফেরাউন জানেননি তার নাম এই বেঈমান ফেরাউনের স্ত্রীর নামটা কি জানেন রে আম্মা জানেরা এত বড় বেঈমান ফেরাউন মিশরের চেয়ারে বসে আল্লাহর বিরুদ্ধে গিয়া নিজেরে খোদা দাবি করলো অথচ তার ঘরে তার আপন স্ত্রীর পাওয়ার কত কিন্তু সব কিছু লাগতি মেরে ওই আসিয়া আল্লাহর পেয়ারা বান্দি হ্যাঁ জান্নাতি হলো নবীজি বলেন কেয়ামতের দিন জান্নাতে আসিয়ার সাথে আমার বিবাহের ব্যবস্থা হয়ে যাবে এরে আম্মা জানেরা আপনার স্বামী তো ফেরাউনের মতো খারাপ না আপনি কি পারতেন না নামাজ পড়ে আপনার স্বামীর জন্য দোয়া করতেন ও আল্লাহ আমার স্বামী দিন নাই রাত নাই কষ্ট করে নিজের শান্তির জন্য না যত কামাই রুজি করে সব আমাদের শান্তির জন্যই করে ও আল্লাহ তুমি হেফাজত করো কামাইতে বরকত দান করো স্বামী ঘরে আসলে সালাম দিতে আর নামাজের জন্য বলতেন নামাজ পড়ার জন্য আর যদি বলতেন স্বামী আমার মা বাবার মোহাবত বাদ দিয়া তোমার সংসারে চলে আসছি খেয়ে থাকলেও আসি না খেয়েও থাকলে আসি তবে তোমার কাছে আমার জীবনের দাবি হারাম টাকা ঘরে ঘরে না না অবৈধ অবৈধ মাল মাল কারণ দিয়া রক্ত রক্ত নাপাক নাপাক করব সন্তানের করতে ঢুকাইবানা যান যদি স্বামীরে বুঝাইতেন কোনো স্বামী হারাম টাকা ঘরে নিতে পারতো না হারাম মাল ঘরে ঢুকাইতে পারতো না কারণ হারাম টাকার খানা যদি সন্তান খায় ওই সন্তান কোনোদিন মা বাবার কোনো উপকারে আসবে না খেদমত করবে না এরে আম্মা জানেরা। এখনো সময় আছে তওবা করেন আপনার মতো কত মা এখনো পাওয়া যাবে এলাকায় পর্দা রক্ষা করে চলে নামাজ পরে স্বামীর মাল হেফাজত করে সন্তানগুলো আদর্শওয়ালা বানানোর চেষ্টা করে মোবাইলে চরিত্র বিক্রি করে না এরে আম্মাজান আপনি কেন পারবেন না এখনো সময় আছে তওবা করেন বৃদ্ধ বাবাজি আপনার কত নামাজ আদায় করে আপনি কেন পারবেন না এখন থেকে তো করেন ও যুবক বাবা ওই মা বাবার দোয়া নিয়া ওলামা একরামের পরামর্শ নিয়া নবীর তরিকা মেনে শিক্ষকের দোয়া নিয়া চলবা আর দাড়ি কাটবা না বেপরদায় চলবা না মা বাবারে কষ্ট দিবা না কোনদিন আর নবীর তরিকার বাইরে চলবা না স্কুলে কলেজে বড় চাকরি করো ব্যবসা করো নামাজ আর সারবা না তওবা করার মতো যদি কারো অন্তর তৈরি হয় মুনাফেকী কিনা থাকে খাঁটি তওবার নিয়ত যাদের আছে দুটো হাত আল্লাহকে দেখাইয়া দাও আয় আল্লাহ হাতগুলো কবুল করে নেন তওবা কবুল করে নেন তওবার উপরে মজবুত হইয়া চলার মতো তৌফিক দান করেন আমি الحمد لله رب العالمين والصلاة والسلام على سيد الانبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين يا أرحم الراحمين يا أرحم الراحمين يا أرحم الراحمين رب ارحمهما كما ربياني صغيرا اللهم إنك عفو كريم تحب العفو فاعف عنا اللهم إنا نسألك رزاك والجنة ونعوذ بك من سخطك والنار اللهم إنا نعوذ بك من البرص والجنون والجزام وسيء الأسقام اللهم إني أعوذ بك من كل عمل يخزيني اللهم إني